লুক সেট হবার পরেও বাদ পড়লেন জলসার জনপ্রিয় নায়িকা। স্টার জলসায় যে ধারাবাহিকগুলি বেশ জনপ্রিয়তা লাভ করেছে তার মধ্যে একটি হলো tomader rani. শুরুর দিকে টিআরপি লড়াইয়ে ভালোই ফল করলেও ধীরে ধীরে ধারাবাহিকটি নেমে গিয়েছিল টিআরপি তলানিতে। ফলে নির্মাতা এবং চ্যানেল পক্ষ থেকে ধারাবাহিকটি শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। মাত্র দশ মাস আগেই শুরু হয়েছিল tomader rani ধারাবাহিকটি। ধারাবাহিকটি শেষ হয়ে গেলেও তুমুল জনপ্রিয়তা পেয়েছিল ধারাবাহিকের নায়িকা অভিকা মালাকার এবং নায়ক অর্কপ্রভ। দুর্জয় এবং রানীর জুটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্যায়ে বড় রূপার চরিত্রে অভিনয় করার কথা ছিল দিতিপ্রিয়া রায়ের। সাথে শোনা গেছিল বড় সোনার চরিত্রটি করতে চলেছেন অভিকা মালাকার, কিন্তু শেষ পর্যন্ত সেটা বাস্তবায়িত হয়নি। কিন্তু তারপরেই আবার শোনা যায় যে পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী অভিকা মালাকার। tent cinema প্রোডাকশনের নতুন ধারাবাহিকে আসতে চলেছে স্টার জলসায়, আর সেই ধারাবাহিকের হাত ধরেই পর্দায় ফিরবেন তিনি। খবরে দর্শকদের মধ্যে উত্তেজনাও তৈরি হয়েছিল। সিনেমা প্রোডাকশন হাউসের এই নতুন ধারাবাহিকের গল্প শোনা যাচ্ছিল একটি জঙ্গলের প্রেক্ষাপটে। এই ধারাবাহিকে নায়িকা হিসেবে কনফার্ম করা হয় অভিকা মালাকারকে। খবর অনুযায়ী এখানে অভিকা মালাকারের বিপরীতে নায়ক হিসেবে দেখতে পাবার কথা ছিল রামকৃষ্ণ ধারাবাহিকের নায়ক নীলাঙ্কুর মুখার্জি। একটি খারাপ খবর, এখনই এই জুটিকে দেখা যাবে না। হঠাৎই ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়েছে অভিকা মালাকারকে। এর কারণ সম্পর্কে যদিও এখনো কিছু সামনে আসেনি। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।